ও আল্লাহর বান্দারা, পায়ে ধরে ধরে বুঝাই রে যুবক, পাগল হইয়া যাই নাই। আমি যে এতক্ষণ চিল্লাইয়া তোমারে বয়ান শুনাইলাম, একবারও কিন্তু বলি নাই সব স্কুল কলেজ বাদ দিয়া আমগো মতো হুজুর হও, বলছি? তাবলিগে না গেলে জাহান্নামে যাবা, বলছি? বলি না। আমি কওমি মাদ্রাসার সন্তান, কওমি মাদ্রাসায় না পড়লে জাহান্নামে যেতে হবে, আমি একবারও বলি নাই। আমি পাঁচ কল্লি টুপি মাথায় দিলাম, একবারও বলি নাই তুমিও পাঁচ কল্লি মাথায় দাও, না দিলে জাহান্নামে যাইবা। ও বাবারা, যুবকেরা, ভালো করে বুঝো, আমি তোমাকে বুঝায় যাই। তুমি চাকরি করো, ব্যবসা করো, স্কুল কলেজে পড়ো, বাধা নাই, ওখানে পড়ো, দোয়া করে গেলাম। ডাক্তার হও দোয়া করি, ইঞ্জিনিয়ার হও দোয়া করি, প্রফেসর হও দোয়া করি, তবে একটা অনুরোধ, বেয়াদব হইবা না। তোমার ব্যবহারে যেন কোনো আলেমরা কষ্ট না পায়, তোমার আচরণে যেন কোনো মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন খবরদার এলাকার কোনো মুরব্বীরা কষ্ট না পায়। ও যুবক বাবারা, তোমার মতো যুবক এখনো আছে স্কুলে কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, আছে না নাই? তোমার আল্লাহ বিবেক দিছে, চিন্তা করো তুমি কেন নামাজটা পড়তে পারবা না? আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো? আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি কাইটা যদি রাস্তায় চলতাম কেউ আমারে বাধা দিত না। এই টুপির কারণে মাথা গরম, দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায়, লম্বা জামা পরার কারণে শরীরটা গরম লাগে, কম বুঝি না। এরপরও কেন নামাজ সারি না, বেপর্দায় চলি না? একমাত্র কারণ আমার আল্লাহর কোরআন সত্য, কোনো মিথ্যা নাই। আছে? 1500 বছর পর্যন্ত কত অপচেষ্টা বেঈমানেরা করলো একটা ভুল বের করার জন্য, কেউ পারে নাই, বরং বহু বিধর্মী ভুল বের করতে গিয়া নিজে মুসলমান হয়ে গেছে। ওই আল্লাহর কোরআন সত্য। বলো যুবকেরা, ওই কোরআনে জান্নাতের বয়ান আসেনি? জাহান্নামের বয়ান আসেনি? মিথ্যা? সত্য। কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তাও আল্লাহ বলেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালারা জান্নাতের প্রতীক, যারা গুনাহ করবে অন্যায় করবে তারা জাহান্নামের প্রতীক। জান্নাতটা কেমন আরামের ঘর, আল্লাহ তাও কোরআনে বলেছেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জাহান্নামটা কেমন ভয়ঙ্কর গুনাহগারের জন্য, আল্লাহ তাও বয়ান করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। এই সূরাগুলো জাহান্নামের বয়ান। আলহাকুমুত তাকাসুরু হাত্তা।
যুরতুমুল মাকাবির, এই সূরাগুলোর বাংলা তরজমা পড়ে দেখি। ওরে বাবা, কোরআন মোবাইলে ডাউনলোড করো, বাংলা কোরআন তরজমা পড়ো, জাহান্নামের আয়াতের বর্ণনাগুলো আছে। ওই জাহান্নাম কত ভয়ঙ্কর। মায়ার নবী আম্মা জান আয়েশা বলেন, আমি দেখি আমার ঘরে নবী বয়ে বয়ে কান্না করেন। আম্মা জান আয়েশা বলেন, নবী আপনি আমার ঘরে বসে কাঁদেন কেন? আমি আয়েশা বেয়াদবি করলাম নাকি? নবী বলেন, না আয়েশা বেয়াদবি করো নাই। তাহলে কেন কাঁদেন? নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানে ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে, এই জন্য কান্না করি। আমার উম্মতের কি উপায় হবে? হাসরের ময়দানটা তো ভয়ঙ্কর হবে। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন ভয়ঙ্কর? নবী বলেন, এই জমিনটা হবে কিয়ামতের মাঠ। এই জমিন আল্লাহ পাক আদালত কায়েম করবেন, সূর্যটা মাথার উপরে চলে আসবে, সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে। ও রংপুরের মুসলমানেরা, সূর্যের গরমে আর সহ্য করতে পারো না রে মুমিন। ওই সূর্যটা বিজ্ঞানীরা বলে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, দিনে ছিল রাতে নাই, তারপরও গরম লাগে। এসির বাতাসটাও ঠান্ডা বের হয় না, ঘরে ঘরে এসিটা দুর্বল হয়ে যাইতেছে। এই সূর্যটা মাথার উপরে আসলে কি উপায় হবে জানো না রে মুমিন? আমার নবীর কোনো গুনাহ নাই, সেই নবী পর্যন্ত কান্না করেন। সূর্যের গরম, অপরদিকে জাহান্নামের আওয়াজ। নবীদের কোনো গুনাহ নাই, তারা ভয়ে কান্না শুরু করবেন। মুসা নবী কাঁদবেন, ঈসা নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কাঁদবেন। এভাবে কান্না করে বেকারার হয়ে যাবেন তারা। উম্মতেরা সুপারিশের জন্য দৌড়াবে, বলবে আমরা পারবো না, চলে যাও। আম্মা জান আয়েশা বলেন, উম্মতেরা সর্বশেষ কি করবে? নবী বলেন, সব শেষে আমাকে তালাশ করা শুরু করবে। ওই হাসরের ময়দানে নবী আপনাকে কোথায় পাবে? নবী বলেন, আমি থাকবো আমার মাওলার কুদরতের সামনে মাকামে মাহমুদে সেজদায় কান্নার অবস্থায়। আমি কান্না করে বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত জাহান্নামে যেন না যায়। আল্লাহ বলবে, নবী আপনার উম্মতগুলো আপনি বেছে বেছে জান্নাতের দরওয়াজার দিকে নিয়ে যান, আমি আমার উম্মতগুলোকে বেছে বেছে বের করব। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাজারো হাজারো লাখো কোটি মানুষের ভিতরে মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, আপনার উম্মত বাছাই করবেন কিভাবে? নবী বলেন, যারা পাঁচ বেলার নামাজ ওযু বানাইয়া করবে, হাসরের ময়দানে ওযুর অংশগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী দেখে দেখে তাদের বাছাই করে জান্নাতের পথে নিয়ে যাব, কাউসারের পানি হাউজের থেকে পান করাবো। ও যুবক আল্লাহর গোলাম, মনটারে বুঝাও, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আমি বয়ানের শুরুতেও বলেছিলাম, কপাল যদি পুড়িয়া যায় নবীজির বয়ানও আবু জাহালের কালেমা নসিব হয় না, আর কপাল যদি খুলিয়া যায় নবীরে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে নেয়। কপাল যদি পুড়িয়া যায় কিছু করার নাই, মনেরে বুঝাইও, তোমার মতো যুবক হইয়া র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার কপাল পুড়ে গেছে। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, তোমার মতো যুবক ময়দানে কাজ করে নদীতে মাছ ধরে নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার কপাল বুঝি পুড়িয়া গেল। ও মা বোনেরা, আপনাদের মতো কত মা এখনো আছে নামাজ ছাড়ে না, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে, আপনারা কেন পারবেন না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? আল্লাহর কোরআন কি মিথ্যা মনে করেছেন না আল্লাহর আযাব সহ্য করতে পারবেন? আরে শয়তানের ধোকায় পড়ে আছেন, এখনো সময় আছে তওবা করে নেন। মনে মনে আল্লাহকে ডাকেন আর বলেন, আল্লাহ শয়তানের ধোকায় তো গুনাহ কম করলাম না, নামাজ তো কম ছাড়লাম না, অন্যের হক তো নষ্ট কম করলাম না, জবান দিয়া গুনাহ করে জবানটারে নাপাক করলাম, হাত নাপাক, চোখ নাপাক, আয় আল্লাহ আজকে থেকে তওবার নিয়ত করলাম, আর কোনোদিন নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে নবীজির সুন্নত অনুযায়ী চলবো। নিয়ত যদি কারো খাঁটি হয়ে থাকে তওবা করার মতো, আল্লাহ যদি কবুল করেন, আপনার অন্তর যদি পরিচ্ছন্ন তওবার নিয়ত থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেন, আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা।